আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মনির।
কি করেন?
এই যে এমনি বসে আছি।
তো আপনার জন্য আমি তিনটা ধাঁধা প্রশ্ন নিয়ে এলাম। তিনটার মধ্যে দুটা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার জন্য কিছু পুরস্কার রয়েছে। তো উত্তরটা কি দিবেন?
দেখি বলেন, জলদি চেষ্টা করব দেওয়ার জন্য।
আচ্ছা, পড়াশোনায় দিচ্ছ না তো ফাঁকি, বলো তো 250 থেকে 550 গেলে কত থাকে বাকি?
250।
পড়াশোনায় দিচ্ছ না তো ফাঁকি, আর বলো তো 250 থেকে 550 বাদ গেলে কত থাকে বাকি? মানে 250-র মধ্যে থেকে 550 বাদ গেলে কত থাকে?
195 নয় 0।
ভালো করে বলেন।
0।
সঠিক। তো ধন্যবাদ, আপনি প্রথম প্রশ্নই উত্তর দিয়েছেন। আর একটা বলি, সেটা হচ্ছে সবার কাছেই রয়েছে, কারো খুব ছোট আবার কারো অনেক বড়, বলো তো কি?
সবার কাছেই রয়েছে, কারো খুব ছোট কারো খুব বড়।
হ্যাঁ,
হ্যাঁ, মানুষ।
চেষ্টা করো।
গাছ।
হুম,
মন।
রাইট। এই তো তুমি দুইটা তো পাইরে গেলা। তো তারপরে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি তোমাকে, এটা হচ্ছে কোন কার চলে না?
কোন কাঠ কাঠ চলে না?
কার কার কোন কার চলে না? কোন কার চলে না?
কাঠ চলে না, এটা পারলাম না।
চলে না।
না।
কুকার, কুকার কার চলে না? কুকার, উত্তর হবে কুকার। তো তোমাকে ধন্যবাদ, তুমি তিনটা প্রশ্নের মধ্যে দুটা প্রশ্নের উত্তর দিয়েছো। তো তোমার জন্য পুরস্কার, আমি এখন পুরস্কার দিব। তো এখন আমি এই ছোট ভাই পুরস্কার দিব। তো ওই যে নাও, তোমার জন্য এটা সামান্য কিছু পুরস্কার, তোমাকে ধন্যবাদ। এখন তাহলে আমরা আসি।